কেউ আছে দুনিয়ায় রং তামাশা নিয়ে ব্যস্ত, কেউ আবার পরকালে হিসাব দেওয়ার জন্য ব্যস্ত। হ্যাঁ, এইখানে আমার দাদা ঘুমায় আছে, সাতটা সাতটা বাচ্চা জন্ম দিয়ে মারা গেছে আমার দাদা। তা আমরা আমিও কোনো চোখই দেখিনি, আমার বাপ বাপ মানে হওয়ার পরে আমার বাপও চোখই দেখিনি আমার দাদাটা। এই যে মরি আছে এখানে, পড়ি আছে, এখানে আমার একটা ভাইপো আছে, আমার দাদার মা আছে, মানে আমাদের বর আমার দাদা, নিজের দাদা আছে। তো একটা জিনিস চিন্তা করলাম, বছরে দুইটা দিন মনে পড়ে, এই যে যারা কবরস্থানে শুয়ে থাকে, শুধু আমার দাদা না, যারা কবরস্থানে শুয়ে থাকে বছরে দুইটা দিন একটু মনে পড়ে। বছরে দুইটা দিন কোনটা? রমজান ঈদের সময় আর কুরবানি ঈদের সময় কবরে এইখানে এসে জিয়ারত করে হাওমা করে কান্নাকাটি করে। তো আমাদের বাচ্চাদের নিয়ে আসলাম ওদের একটু শিক্ষা দেওয়ার জন্য। আমিও তো একজন পিতা, আমি একজন বাপ হয়েছি, তা আমার সন্তান নিয়ে আসলাম কবরে এইখানে, যে আমি যদি মরে যাই অন্তত আমার কবরের পাশে একটু মাঝে মধ্যে আসবি, তো আসলে মনে হয় শান্ত হবে। সাতটা সাতটা বাচ্চা দিয়ে মানে জন্ম দিয়ে মারা গেছে আমার দাদা, সাতটা সাতটা। তো বছর সালে মানে তাদের একটু খোঁজ নেই। আমি দেখাই একটা জিনিস, আমাদের বাপ চাচা নিয়ে কথা বলা ঠিক না, এরপরও আমার দেখাতে হবে, না দেখালে হবে না। হুম, ঠিক না, তবুও আইন সবার জন্য সমান। আমি বাংলা কথা বলা লোক, দেখছেন, দেখেন সমান হয়ে গেছে, একবার সমান হয়ে গেছে জায়গাটা। হুম, একটা যে কবর খোলা একটা এরিয়া থাকে, এরিয়া নেই, একটা বাউন্ডারি থাকে, তাও নেই। আমি আপনাদের দেখাই, এই যে দেখেন, এটা মনে করেন যে রাস্তা, এই মানুষজন হাঁটাচলা করে রাস্তা, তো রাস্তার সাথে কবর স্থানে মানে একদম পার্টিশন হয়ে গেছে। অথচ সাতটা সাতটা সন্তান আছে, সাতটা সাতটা, তিনটে মেয়ে চারটে ছেলে। তো এইরকম জায়গা একটু মানে বাউন্ডারি করার এ নেই, বাউন্ডারি করবে সেরকম পরিবেশ নেই।